আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ তৌসিফুর রহমান। আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসেছি সেটি হচ্ছে কেমোথেরাপি পরবর্তী একজন ক্যান্সার যোদ্ধার কি কি যত্ন রয়েছে বা কি কি করণীয় রয়েছে। আজকের ভিডিওটি আসলে একজন ক্যান্সার যোদ্ধা এবং তার পরিবারবর্গের জন্য, কারণ একজন ক্যান্সার যোদ্ধা এবং তার পরিবারই একত্রেই একজন ক্যান্সার রোগীর যত্ন নিতে পারেন। আসুন আমরা জেনে নিই যে কেমোথেরাপি পরবর্তী পরামর্শসমূহ কি কি। প্রথমত, একজন কেমোথেরাপি রোগীর মুখের যত্নটা খুবই গুরুত্বপূর্ণ। মুখের যত্নর ক্ষেত্রে কি করতে হবে? মুখের যত্নের জন্য আপনাকে একটি মাউথওয়াশ ব্যবহার করতে হবে। মাউথওয়াশটি সাধারণত দুই চামচ মাউথওয়াশ, যেমন ভায়োডিন নামে পাওয়া যায়, বেনোস্টার নামে পাওয়া যায়, এই মাউথওয়াশগুলো দুই চামচ যদি হাফ কাপ পানির মধ্যে নিয়ে গড়গড়া করতে হবে। এইভাবে সারাদিনে আপনাকে দুই থেকে তিনবার গড়গড়া করতে হবে। এরপরে অ্যান্টিফাঙ্গাল সাসপেনশন, যেমন নাইস্ট্যাট, যেমন ক্যান্ডেক্স ওরাল সাসপেনশন, এই সাসপেনশনগুলো দিয়ে এক এম এল জিহ্বার উপরে দিয়ে মুখের ভিতরে আপনি পাঁচ মিনিট রেখে মুখের ভিতরে কিছুক্ষণ মুখের ভিতরে রেখে আপনি এপাশ ওপাশ করলেন, তারপরে সেটা তারপরে খেয়ে ফেলবেন। এরপরে একটা মাউথ জেল পাওয়া যায় যেটি অ্যান্টিফাঙ্গাল, যেমন আপনার মাইকোরাল জেল, সেই জেলটি মুখের ভিতরে জিহ্বার চারপাশে এবং জিহ্বার উপরে এবং পাশে সব জায়গায় আপনি লাগিয়ে রাখবেন এবং এইভাবে সেই ব্যাপারটা সেটা কিছুক্ষণ পরে মোটামুটি আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত এভাবে রেখে দিবেন। মুখে ক্ষত বা ঘা যদি হয় তাহলে অবশ্যই আপনাকে সাবধানে মুখের যত্ন নিতে হবে। সেক্ষেত্রে আপনার চিকিৎসককে অবশ্যই জানাবেন। এরপরে কেমোথেরাপি রোগীর যদি ডায়রিয়া হয় এবং সেটা যদি দেখা যায় যে পঞ্চম দিনে ডায়রিয়া হচ্ছে, তাহলে এই ব্যাপারটি খুবই গুরুত্বপূর্ণ, বা পেটে যদি ব্যথা হয় তাহলে খুবই গুরুত্বপূর্ণ। এই ব্যাপারটি আপনি হালকাভাবে না নিয়ে এই ডাক্তারের পরামর্শ অনুযায়ী রক্ত পরীক্ষার মাধ্যমে আপনার নিশ্চিত হতে হবে যে এটার কারণ কি। যদি কেমোথেরাপির কারণে রক্তকণিকা কমে যাওয়ার কারণেও ডায়রিয়া হতে পারে এবং সেক্ষেত্রে ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হতে পারে। এরপরে আসুন আপনার সাধারণ পরামর্শ কি কি। সাধারণ পরামর্শগুলোর মধ্যে অন্যতম হচ্ছে দিনে অন্তত আপনি দুই থেকে আড়াই লিটার পানি পান করবেন।
এক্ষেত্রে অনেকে বলে থাকেন ডাবের পানি কেমন, গ্লুকোজ পানি কেমন, এগুলো খেলে উপকার আছে কিনা। হ্যাঁ, ডাবের পানি, গ্লুকোজ পানি এইগুলো শরীরের জন্য সাধারণভাবে উপকার না হলেও বিশেষ বিশেষ কন্ডিশনে উপকার আছে। যেমন ডাবের পানিতে আপনার পটাশিয়াম থাকে, যখন পটাশিয়াম কমে যায় তখন ডাবের পানি খেলে উপকার আছে। গ্লুকোজ পানি যদি কেউ না খেতে পারে, দেখা যাচ্ছে যে সে মুখের ঘা বা শারীরিক দুর্বলতা অরুচির কারণে সে খেতে পারছে না, সেক্ষেত্রে হয়তো তার গ্লুকোজ পানি খেলে তার শরীরে কিছুটা এনার্জি পাবে। কিন্তু সাধারণভাবে একজন কেমোথেরাপি রোগীর জন্য শুধুমাত্র পানি যথেষ্ট। এরপরও তারা যদি ডাবের পানি বা গ্লুকোজ পানি খেতে চান এবং তার যদি ডায়াবেটিস না থাকে বা অন্য কোনো রোগে নিষেধাজ্ঞা না থাকে, তাহলে তারা সেটাও খেতে পারবেন, সমস্যা হবে না। এরপরে প্রতিদিন অন্তত বিশ মিনিট হাঁটার চেষ্টা করবেন। এটা পরামর্শটি সবার জন্য নয়, যেসব রোগী হাঁটাচলা করতে পারেন, যেসব ক্যান্সার রোগী হাঁটাচলা করতে পারেন, তারা দিনে চেষ্টা করবেন বিশ মিনিট তারা হাঁটাচলা করবেন। এরপরে ভিড় বা লোক সমাগম যেখানে বেশি সেখানে যাবেন না। আপনারা মনে রাখবেন একজন ক্যান্সার রোগী তিনি কিন্তু শারীরিকভাবে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু তার অনেক কম থাকে। ভিড়ের মধ্যে গেলে একজন স্বাভাবিক মানুষের ইনফেকশন হওয়ার সম্ভাবনা সেরকম থাকে না, কারণ তার ইমিউনিটি, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাটা ভালো রয়েছে। কিন্তু একজন ক্যান্সার রোগী সহজেই দ্বারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যেতে পারেন। এজন্য ভিড় ও জনসমাগম অবশ্যই এড়িয়ে চলতে হবে। মুখে মাস্ক ব্যবহার করতে হবে। জ্বর, সর্দি, কাশি আছে এরকম রোগী থেকে দূরে থাকতে হবে। এরপরে জরুরি পরামর্শ আছে। জরুরি জরুরি পরামর্শ যেটা হলো যে কেমোথেরাপি পরবর্তী যদি রোগীর জ্বর আসে, যদি জ্বর আসার অর্থ হচ্ছে তার শরীরে কোনো ইনফেকশন হয়েছে এবং এই ইনফেকশনের কারণ হতে পারে যে কেমোথেরাপি দেওয়ার কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। এরপরে যদি তার বমি হয়, পাতলা পায়খানা হয়, বমি যদি তিনবারের বেশি, পাতলা পায়খানা যদি চারবারের বেশি হয়, তাহলে জরুরিভাবে তাকে নিকটস্থ কোনো হাসপাতাল যেখানে জরুরি বিভাগ রয়েছে, যেখানে চিকিৎসক রয়েছেন, সেখানে যেয়ে তাকে সাধারণভাবে চিকিৎসা দিতে হবে এবং তার তার রক্তের সিবিসি পরীক্ষা করে নিশ্চিত হতে হবে যে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে বা রক্তকণিকা কমে যাওয়ার কারণে তার এই সমস্যাগুলো হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমরা গ্রানুলোসাইট কলোনি স্টিমুলেটিং ফ্যাক্টর সেই ইনজেকশনটা আমরা তাদেরকে জরুরিভাবে দিয়ে থাকি এবং এক্ষেত্রে একাধিক ইনজেকশন দেওয়ারও প্রয়োজন হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানলেন যে ক্যান্সার রোগীর পরবর্তী কেমোথেরাপি পরবর্তী যত্নগুলো কি। তো এইগুলো জানার পরে আপনারা আশা করি উপকৃত হবেন এবং নিয়ম সঠিকভাবে মেনে চললে আশা করি একজন ক্যান্সার যোদ্ধা তিনি কেমোথেরাপি নিয়েও তিনি স্বাভাবিকভাবে ভালো থাকতে পারবেন। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।